নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ চালের গুঁড়ো দিয়ে দারুণ স্বাদের মালাই ভাপা পিঠে। আর এই পিঠে এতটাই নরম যে মুখে দিলেই সাথে সাথে মিলিয়ে যাবে। আর এই মালাই ভাপা পিঠে রেসিপিটা খুবই সহজ আর একদম তাড়াতাড়ি এই পিঠে বানানো হয়ে যায়। আপনার হাতে যদি কম সময় থাকে তাহলেও আপনি কম সময়ের মধ্যেই এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন আর খেতে দারুণ স্বাদ। আর বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এই বোলের মধ্যে প্রথমে দেব মেজারিং কাপের এক কাপ চালের গুঁড়ো। তারপরে দিলাম ওই কাপেরই হাফ কাপ টক দই। যতটা চালের গুঁড়ো দিতে হবে তার অর্ধেক পরিমাণ টক দই দিতে হবে। তারপরে দিলাম মিষ্টির জন্য চিনি। এইবারে দেব নুন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে আমি প্রথমে হাত দিয়ে মাখিয়ে নেব। টক দইটা যাতে খুব ভালোভাবে চালের গুঁড়ির সাথে মিশে যায় সেই জন্য প্রথমে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে টক দইয়ের কোনো রকম ডেলা ভাব থেকে যাবে না, ভালোভাবে চালের গুঁড়োর সাথে মিশে যাবে। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এইবারে অল্প অল্প জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। প্রথমে অল্প একটু জল দিলাম আর একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নিলে ব্যাটারটি ঠিকঠাক মতন রেডি হবে। এখন আবারও একটু জল দিচ্ছি। এবারে জল দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরোপুরি গোলানো হয়ে গেছে আর পিঠার জন্য একটা পারফেক্ট ব্যাটারও রেডি। ঠিক এরকম ব্যাটারটির ঘনত্ব রাখতে হবে, তাহলে পিঠাটি ঠিকঠাক মতন তৈরি হবে। তারই মাঝে আমি কড়াইতে জল বসিয়ে দিলাম আর জলটা গরম হতে থাকবে। মালাই ভাপা পিঠার জন্য চারটে বাটি নিয়েছি একই মাপের। এইবারে এই বাটির মধ্যে অল্প অল্প তেল দিয়ে দেব। তারপরে একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে বাটির মধ্যে তেল ব্রাশ করে নেব। বাটিতে তেল দেওয়ায় পিঠাগুলো ঠিকঠাক মতন উঠে আসবে, পিঠা একদম বাটির গায়ে লেগে যাবে না, সেই জন্যই বাটিতে তেল দিতে হবে। সবকটা বাটি আমি ঠিক একই রকমভাবে তেল ব্রাশ করে নিলাম।
এইবারে পিঠের এই ব্যাটারের মধ্যে আমি ইনো দেব। ইনো দিলে পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। আপনারা যদি ইনো না দেন তবে ইনোর পরিবর্তে বেকিং সোডাও দিতে পারেন, সেক্ষেত্রেও পিঠেগুলো খুব ভালোভাবে ফুলে যাবে। ইনো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, সেই জন্যই পিঠে ভাপার জন্য জল আগে বসিয়ে নিতে হবে। এইবারে ইনো দিয়ে হালকা করে একটু গুলে নিলাম। তারপরে একটা গোল হাতা দিয়ে সবগুলো বাটির মধ্যে অল্প অল্প করে ব্যাটার দেব। তবে বাটি পুরো ভর্তি করে ব্যাটার দেব না, কারণ পিঠেগুলো ফুলে উঠবে, আর সেই কারণেই বাটি একটু ফাঁকা রেখে ব্যাটার দেব, তাহলে পিঠাগুলো ঠিকঠাক মতন তৈরি হবে। প্রত্যেকটা বাটির মধ্যে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এইবারে এক একটা বাটি নিয়ে ঠিক এরকমভাবে আমি একটু ঝাঁকিয়ে দিলাম, তাহলে ব্যাটারটি বাটির সমানভাবে থাকবে। এরপরে পিঠেগুলোকে ভাপিয়ে নেব। আর এরই মধ্যে জলটা ফুটে উঠেছে। আর তারপরে আমি একটা ঝাঁঝরি থালা কড়াইয়ের ওপরে বসিয়ে দেব। এবারে সব বাটিগুলো ওই ঝাঁঝরি থালার ওপরে দিয়ে দিলাম। এতে জলের ভাপে ভাপে পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাপা হবে আর বেশ সুন্দরভাবে ফুলেও উঠবে। এরপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। কুড়ি মিনিট এইভাবে ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট পরে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন পিঠে ওপর থেকে ফেটেও গেছে আর অনেকটা ফুলেও গেছে। পিঠে একদম তৈরি হয়ে গেছে। তারপরে আমি নামিয়ে নেব। নামানোর পরে পিঠেগুলো খুব ভালো করে ঠান্ডা করে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিলে বাটি থেকে খুব সহজেই উঠে আসবে। আর এরই মাঝে আমি দুধের মালাই তৈরি করব। কড়াইতে দিলাম পাঁচশো দুধ, আর দুধের মধ্যে দেব দুটো এলাচ, তারপর দিচ্ছি একটা তেজপাতা। তবে বন্ধুরা তেজপাতাটা দেওয়া স্কিপ করে গেছে, সেই জন্য আমি খুবই দুঃখিত। আর এর স্বাদ বাড়ানোর জন্য দিলাম এক চামচ পাউডার দুধ। এবারে খুব ভালো করে দুধ জাল দিয়ে ফুটিয়ে নেব। তবে দুধটা জাল দিয়ে বেশি ঘন করব না, দু তিনবার ফুটে উঠলেই নামিয়ে নেব। আর এরই মাঝে পিঠের বাটিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই পিঠেগুলো চারিদিক থেকে নিজে থেকেই উঠে আসবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠেটা বেশ সুন্দরভাবে উঠে আসছে। এবারে পিঠার বাটির পেছন দিকটা একটু দু তিনবার বাড়ি মারলেই খুব সুন্দরভাবে পিঠা উঠে আসছে। দেখতেই পেলেন বন্ধুরা কত সুন্দরভাবে পিঠা উঠে আসলো। এইভাবেই প্রত্যেকটা বাটি থেকে আমি পিঠাগুলো তুলে নেব।
আর এই পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়েছে, একদম সফট। সব পিঠাগুলো আমি বাটি থেকে তুলে নিয়েছি। এইবারে দুধের যে মালাই আমি বানিয়েছি সেই দুধ এখন পিঠের ওপরে আস্তে আস্তে করে ঢেলে দেব। আর দেখতেই পাচ্ছেন দুধ কীরকমভাবে টেনে নিচ্ছে পিঠেতে, আর পিঠেগুলো বেশ সুন্দরভাবে ফুলেও যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে পিঠের ওপরে দুধ দিয়ে দেব আর তৈরি হয়ে যাবে মালাই ভাপা পিঠে। পিঠেগুলো যাতে দেখতে আরও সুন্দর লাগে তার জন্য ওপর থেকে দু টুকরো করে চেরি ফল দিয়ে দিলাম। পিঠের ওপরে চেরি ফল দেওয়াতে পিঠেগুলো আরও বেশি দেখতে সুন্দর লাগছে। মালাই ভাপা পিঠেগুলো এতটাই নরম, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে আর খেতে দুর্দান্ত স্বাদ। তাহলে বন্ধুরা, আজকের এই মালাই ভাপার পিঠের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।